ভাই যা দেখছি, যা শুনছি আর যা বুঝছি, সারাদিন ধরে অনেক কিছু দেখলাম ওয়াইটিতে। মানে ওয়াইটিটা হচ্ছে পটি করবার একটা জায়গা, আমি যে বুঝলাম আর কি, এটা হচ্ছে পটি করার একটা আধুনিকতম জায়গা, যেখানে পটি করতে পারলে ঠিক মতন কিছু রোজগার করা যায়। মানে পটি করে কোথায় ভাই রোজগার করা যায়? কেন ওয়াইটিতে? এইটা একটাই জায়গা যেখানে পটি করলে রোজগার করা যায়। আর ধরো যার যত নোংরামি চোংরামি যা আছে সব এনে এখানে ঢালতে থাকো, ঢালতে থাকো। আর হ্যাঁ, সবচেয়ে বড় তোমার কোয়ালিটি তখনই হবে তুমি যখন বেশ গুছিয়ে সুন্দর করে মিথ্যে কথাগুলো কেঁদে কেঁদে বলতে পারবে। হ্যাঁ, এরকমই ব্যাপারটা তো হচ্ছে, অনেক ঘটনাই হচ্ছে, অনেক কিছু নিয়ে বলতে চাই, কিন্তু জানি না কতটা তোমাদের মনের কাছে পৌঁছতে পারবো আর কতটা বলতে পারবো। তো হ্যাঁ, সবচেয়ে বড় যেটা কানের মধ্যে খটর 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 করে বাজছে, যে কিছু লাইভ এবং কিছু ভিডিওস কিছু চ্যানেল থেকে আসছে, কিছু নয় পার্টিকুলারলি একটা চ্যানেল থেকে আসছে, যেখানে সারমেয় বলা হচ্ছে আমাদের এই সবার সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। মানে যে বলছে তার মনে হচ্ছে এই যে যত মহিলা আছে তারা সব সারমেয়, আর সে যে লাফ ঝাঁপ করে প্রচণ্ড উচ্ছুং ধুচ্ছুং করে একটা ওই কি বলে উচ্চিংড়ে মতন লাফায়, তাহলে সে কি? যাই হোক, জানি না, তাকে তোমরাই বলে দেবে সে কি, কোনো নামধাম নেবে না, সবাই চেনো তাকে। খুব ভালো কথা। সারাদিন ধরে তার একটাই বক্তব্য, একটা মাকে জলিল করা হচ্ছে, জলিল করা হচ্ছে, বাচ্চা থেকে দূরে রাখা হচ্ছে। যদিও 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 দাঁড়াও, যারা দেখোনি অনেক দিন আগে, এক বছর আগে তার ভিডিও দেখোনি, সেখানে সে নিজে কিন্তু একদম পেছনে ভালো করে পড়েছিল। শুধু তাই না, এখন তার যে দিদি, তার যে দিদি দালাল দিদি, তাকে তখন মামি মুই মুই, মামি মুই মুই এটা বলা হতো। সে বলতো উস্কাতো, সে উস্কে এক দল মহিলাকে নিয়ে, যাদেরকে সারমেয় বলছে, ইভেন তাদের মধ্যেও কাউকে কাউকে নিয়ে সেখানে গেছিল। কোথায়? ভগবানের দুয়ারে গিয়ে কার পিছনে লাগতে গেছিল? কেন? ওই যে বলতো দুপুর মামি, ভাগ্নে মামি, অনেক কিছু বলতো। বদনামটা সেই ছড়িয়েছিল, এই মামিকে নাকের জলে চোখের জলে করে দিয়েছিল। ঠিক আছে, এটা আমরা কেউ করিনি, যাদের সারমেয় বলা হচ্ছে, এগুলো ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিভাবে? না নতুন নতুন লোককে ওয়াইটির মধ্যে আমদানি করে, ওই যে বললাম, যার যখন পটি পাবে সে তখন আসবে ওয়াইটিতে, ভক ভক করে পটি করবে, ভক ভক করে গন্ধ ছড়াবে, আর সেই পটি বিক্রি করে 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 যে কিনা অন্যকে সারমেয় বলছে, হয়তো খেবা জানে তার হাঁড়ি চড়ে, হয়তো শুধু এটা করেই কে বলতে পারে, কারণ এটা না করলে তো দেখি কারুরই চলে না, তাই তো? এত সহজে পয়সা রোজগার কোথা থেকে হবে? ঠিক বলছি তো বন্ধুরা? যারা বোঝার তারা বুঝছো। তো ঐতিহাসিক সমস্ত লাইভ হচ্ছে, হ্যাঁ, সেই লাইভে বদনাম করা হচ্ছে মহিলাদের।
কে করছে? যে কিনা সারাদিন প্রচার করছে যে মহিলাদের সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়, অথচ তার চ্যানেল থেকে রেগুলার মহিলাদের সম্বন্ধে নোংরা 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 কথা বলা হয়। মানে যাদেরকে নিয়ে সে নোংরা কথা বলে, প্রতিঠা বলেছে, আরও অনেক কিছু বলেছে এবং অন্যদের দিয়ে বলিয়েছে। সে যখন যে নাম দেয় সেই নামে ডাকতে শুরু করে এরা। এরকম ব্যাপার, যেমন বেচু বেচু বেচু, যেমন আরও অনেক কিছু এরকম ব্যাপার আছে। তো সে যখন মহিলাদের বলে, বদনাম করে, তখন কিন্তু সেই মহিলারা কোনো মহিলা নন, তখন তারা হচ্ছে নোংরা, তারা হচ্ছে জঞ্জাল, আপদ সমাজের, বুঝলে কি না? তবে এগুলোর সম্পর্কে কোনো প্রমাণ দেওয়া হচ্ছে না। প্রমাণ কি দেওয়া হচ্ছে? কাউকে একটা এনে চ্যানেলের মধ্যে তাকে দিয়ে দুটো কথা বলানো হচ্ছে, কিন্তু সে যেন আমার মনে হলো কেন জানি না কিরম ভয় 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 চোখ মেলাতে পারছে না, ক্যামেরার দিকে ভালো করে তাকাতে পারছে না। কেন এটা কেন? আর এতদিন পরে কেন? এসব ঘটনা নাকি অনেক দিন আগের শুনছি, অনেক বছর আগের ইনফ্যাক্ট। তাহলে এতদিন পরে কেন? এখন কি কিছু সুবিধাজনক প্ল্যাটফর্ম মনে হচ্ছে নাকি, যে হাওয়া অনুকূলে এরকম মনে হচ্ছে? আচ্ছা, তাহলে তো ডাল মে কুছ কালা হয়। কেন বলছি আমি জানি না, ডাল মে কালা হয়, নমক হয়, হলুদ হয় না কি হয়, কেন? কারণ শুনলাম যার সম্পর্কে বলা হচ্ছে সে বলছে সে নাকি ওই লোকটাকে ব্লক করে দিয়েছিল। কেন? সে বলতে বলছে কেন ব্লক কেন করতে হয়েছিল? এমন কিছু নাকি নোংরামি করতে চাওয়া হয়েছিল যে ব্লক করতে সে বাধ্য হয়েছিল। ঠিক আছে, আমি যার কথা বলছি, যার সম্বন্ধে বলেছে সে বুঝবে কার কথা বলছি। যাই হোক, এগুলো গেল একটা সাইডে। বর্তমানে এই কিছুক্ষণ আগে, বোধহয় কিছুক্ষণ আগে আমার চোখে একটু আগেই পড়লো, সেই তিনি, সেই যে যাকে নিয়ে তোলপাড় ওয়াইটি, বাবা গো বাবা, সেই মহিলা আবার এসে হাজির। না, এবারে আর সে রিস্ক নেয়নি, রিস্ক বলতে ফিল্টার লাগায়নি। তার প্রথমে হয়তো সেদিন মনে হয়েছিল যে ওমা ক্যামেরার সামনে যাবো, একটু ফিল্টার লাগাবো না, তাহলে তো আমাকে কালো লাগবে, আমার চোখের তলা যদি কালি থাকে সেটা দেখা যাবে, এটা কেন হবে? একজন মহিলা সে সবসময় চাইবে ক্যামেরায় সুন্দরী থাকতে, এটা একদম অবভিয়াস। সে মহিলা কেমন না কেমন আমাদের জানা দরকার নেই। যাই হোক, সে আজকে এসে নতুন কি জানালো? কিছুই না, ফুস। সে আজকে একটা 7-7.5 মিনিটের ভিডিও করলো, করে একই কথা রিপিট করলো না, তবে কিছু ডেফিনেটলি ভিজুয়ালি কিছু তফাৎ আছে। কী কী তফাৎ? মেকআপ নেই, না সেদিনও মেকআপ ছিল না, কিন্তু লিপস্টিক সেদিন কি হালকা ছিল না? বোধহয় ছিল না, কিন্তু ওই যে ফিল্টারের কামাল ছিল। সেদিন প্রচুর চোখের জল ছিল, আজকে কিন্তু চোখের জল শুকনো খটখটে। আর হ্যাঁ, ছিল একটা জিনিস, সেই চাদর, যেটা নাকি বেচুর চাদর, ওই সেই যে লাফানি ঝাপানির বক্তব্য। ওমা, ওই মেয়েটা আবার ওই চাদর টাঙিয়ে বসেছে। এবং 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 বেচু সম্বন্ধে একটা কথাও বলেনি জানো, মানে যাকে ওরা বেচু বলে, বাচ্চার বাবা, তার সম্বন্ধে একটা কথা বললো না, এটা বললোই না। প্রেম ছিল না কি ছিল না কি রিলেশান, কিচ্ছু ওই ধার দিয়েই গেল না। ওই মেয়েটা ওতেই আটকে গেছে, ওর সেই প্রেমিক কি বলেছে। না, আমিও মেয়েটাই বলবো, কারণ মেয়েটাকে আমার তত বয়স্ক মনে হয়নি যত বয়স্ক মানে বলা হচ্ছে, 40-45 বছরের বুড়ি ইত্যাদি, না, ততটা বয়স্ক আমার মনে হচ্ছে না।
মেয়ে বা কচি মেয়েও নয়, তবে মেয়েদের বয়স বোঝা শক্ত। মেয়েটার চুলটা সিল্কি, লম্বা মনে হচ্ছে যা দেখে, আর চেহারা সুন্দরী নয়, একেবারে খুব খারাপও নয় যেরকম দেখানো হচ্ছে কিছু কিছু চ্যানেলে, না তত মানে সে বিশাল বাজে এরকম কিছু লাগেনি, নর্মাল যেমন হয়। কথা হচ্ছে যে মেয়েটি কিন্তু আজকেও তার ভিডিওতে কিছুই নতুন জানালো না, কিচ্ছু খোলসা করলো না। তার একটাই কথা, আপনারা কি আমায় জানেন? আপনারা যে আমাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলছেন, কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? একদম সত্যি কথা, কারুর কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু অনেক কিছু তার ওই যে প্রেমিক সে দেখিয়ে দিয়েছে, সেই বেসিসেই লোকে কথা বলছে। এবার কথাটা হচ্ছে যে যে কথাগুলো বলা হচ্ছে, এই মেয়েটি কেন ঝেড়ে কাশছে না? মেয়েটির কাছে আমার প্রশ্ন, মেয়েটি ঝেড়ে কেন কাশছে না? তোমার এতই নিয়ে বিনিয়ে দুটো ভিডিও করে একই কথা, একবার ফিল্টার ছাড়া আরেকবার ফিল্টার দিয়ে, এর কথার তো কোনো মানে নেই। তুমি গালাগাল খাওয়ার জন্য বারবার করে কেন আসছো ক্যামেরার সামনে? আমার তোমাকে প্রশ্ন ডাইরেক্ট করছি যে তুমি গালাগাল খাওয়ার জন্য লোকের কাছে তুমি কি <clears throat> ফেসটা ভাইরাল করতে চাইছো? একটা ভিডিওতে ভাইরাল হতে পারোনি, তাই কি তুমি আবার করে এসছো? আমার সহজ প্রশ্ন, সোজাসুজি। মেয়েটি নতুন যেটুকু জানিয়েছে সেটা হচ্ছে <clears throat> সে কিছু একটা ব্যবস্থা নিচ্ছে, তারা মানে তাকে যারা খুব বাজে করে কিছু বলেছে, খারাপ খারাপ কথা তার নামে বলেছে, তাদের এগেনস্টে, জানি না কাদের এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে। তো সেটার প্রসেসিংয়ে কদিন লাগছে, বোধহয় এখন কিছু প্রসেস হয়েছে ইত্যাদি, আমি জানি না সেটা কি, মনে হয় প্রশাসনের দ্বারস্থ হয়েছে, সে বলছে না সঙ্গত কারণে হয়তো ঝেড়ে কাশছে না। তবে এই ব্যাপারটা তার ঝেড়ে কাশা আমি বলবো উচিত ছিল যে যে ইউটিউবারকে নিয়ে এত কথা তার সঙ্গে রটেছে, সেই ইউটিউবারের কিন্তু অবস্থা খুব খারাপ হচ্ছে, তার ফলে তাকে বেশি নোংরা কথা বলা হচ্ছে, তোমাকে আর পাবলিক কি নোংরা কথা বলেছে। হ্যাঁ, মেয়েটা একটা নতুন পয়েন্ট যেটা বলেছে, নতুন ঠিক নয়, সেদিনও বলেছিল যে তার প্রফেশন খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা হতেই পারে, কারণ এইভাবে একটি মেয়ের বদনাম রটলে তার যে সে বলছে সে ফিজিওথেরাপি, যোগা ইয়েগুলো শেখায়, সেগুলোতে স্বাভাবিকভাবেই যে ও বাবা খারাপ মেয়ে, একে তো ডাকবো না, এরকম একটা হতে পারে। আমাদের সমাজে ট্যাবু আছে, এটা ঘটনা। তার স্বাভাবিক প্রফেশনাল দিকটা, তার টাকা পয়সা রোজগারের দিকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা ধরে নিচ্ছি সত্যি। তাকে আত্মীয়ের বাড়ি থাকতে হচ্ছে, সেই কারণটা কিন্তু অন্য কেউ না। তাকে নিয়ে ওয়াইটিতে কি ভিডিও হচ্ছে, কারা কি কন্ট্রোভার্সি করছে, তা মানে লোকে করবে না, লোকে এরকম শুনলে সেন্সেশনাল কথাবার্তা কথা বলবে না, এটা ভাবাটাই আজকালকার দিনে একটা বোকামি, চূড়ান্ত মূর্খামি। তো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কন্ট্রোভার্সি টপিক পেলে করবে। বিশেষ করে তুমি কে হরিদাস পাল, তোমাকে নিয়ে কেউ কথাই বলতো না যদি না ওই বড় ইউটিউবারের সঙ্গে তোমার নামটাকে জড়ানো হতো। এক্স্যাক্টলি এটাই কারণ ছিল কন্ট্রোভার্সি হওয়ার। এক নম্বর গেল। তুমি তোমার ফেস ভাইরাল করতে চাও কি না চাও আমার জানার কোনো ইচ্ছা নেই, তবে তুমি ভিডিওতে নতুন কিছুই সেভাবে বলনি।
শুধু এটাই বারবার বলছো যে তোমার প্রফেশনের ক্ষতি হচ্ছে। এবার আমি সেই প্রসঙ্গে কিছু কথা বলতে চাই যে প্রফেশনের ক্ষতি তোমার যে হচ্ছে সেটা কে করেছে? সেটা তোমার সোকল যে প্রেমিক সে করেছে। এবার তুমি কথা প্রতিদিন পাল্টাচ্ছ। তুমি এর আগের দিন বলেছো 5 বছরের সম্পর্ক, তুমি জানতে না ছেলেটা অন্য ধর্মের, খুব ভালো কথা। এখন বলছো প্রথম 3 বছর তোমরা বন্ধু ছিলে। এই কথাটা কিন্তু প্রথম দিন বলনি। প্রতিদিন যে কথা পাল্টায় তার কথার কেউ ভ্যালুস দেয় না, তার মানেই তুমি মিথ্যে কথা বলছো। প্রতিদিন কথা পাল্টাচ্ছ মানে তুমি মিথ্যে কথা বলছো। এর আগে তুমি বলো এটা বলনি যে 3 বছর আমরা বন্ধু ছিলাম, 3 বছর ধরে আমি জানতাম না অন্য ধর্মের, এটা বলেছিলে। কিন্তু তোমরা যে বন্ধু ছিলে, প্রেমিক প্রেমিকা ছিলে না, এটা বলনি। তাহলে এটা কেন বলেছিলে যে তোমাকে মারধর করতো? তোমার কথা রোজ পাল্টাচ্ছে কেন? কেন পাল্টাচ্ছে? রোজ কখন কথা পাল্টায়? যখন তার মধ্যে মিথ্যা থাকে। তুমি কিছু সত্যি যদি বা বলে থাকো, বেশিটাই মিথ্যে বলছো কেন? আর তোমার সম্পর্কে আমরা কিছুই জানতে চাই না। তুমি ভালো মেয়ে না মন্দ মেয়ে, তোমার কটা বিয়ে ছিল, তোমার কটা প্রেমিক, কাদের সাথে তোমার কী রিলেশন, কিচ্ছু আমাদের জানার নেই। তুমি খালি এটা ক্লিয়ার করে বলো যে তোমার সঙ্গে এই ইউটিউবারের কোনো দিন কোনো রিলেশান হয়েছিল কি হয়নি। এটা কেন লুকানো হচ্ছে বলো, এটা তুমি বলো, কেন বলছো না? তুমি ঝুলিয়ে কেন রেখেছো এই বিষয়টা? <clears throat> Sorry, তুমি ঝুলিয়ে কেন রাখছো? কারণ তুমি জানো যে তুমি যদি এটা ক্লিয়ার করে বলে দাও, তোমার ওই ভিডিওতে 5টা ভিউও হবে না। তার মানে কি এটাই যে তুমি ইউটিউবের নাম কামাতে এসেছো? সেটা নেগেটিভলি হোক বা পজিটিভলি, পজিটিভলি পসিবল নয়। ইউটিউবে তুমি ভিডিও দিচ্ছ কারণ তোমার এখন এটা তোমাকে দেখতে চাইবে লোকে, যেহেতু ওই বড় ইউটিউবারের সাথে তোমার নাম জড়িয়েছে এবং তুমি ওই ব্যাপারে নিউট্রাল থাকছো, চুপ করে থাকছো, যেখানে তার নামে চূড়ান্ত বদনাম রটাচ্ছে একদল লোক, নোংরা নোংরা কথা বলছে। ইভেন তুমি কি এটা জানো না? তুমি তো সব খবর রাখো, তুমি কি এটা জানো না তোমার পিছনে যে চাদরটা ঝুলছে, এটাও বলা হয়েছে যে তুমি ওর বাড়িতে আছো, তার বাড়ির চাদর এটা দেখানো হয়েছে কোনো একটা চ্যানেলে। তুমি নিশ্চয়ই জানো, কারণ তুমি এদের প্রত্যেকের চ্যানেল ফলো করছো, আমি শিওর। কেন বলছি? নইলে তুমি জানছো কি করে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তোমাকে কে কি নোংরা কথা বলছে, তোমাকে খারাপ মেয়ে বলছে না ভালো মেয়ে বলছে। তুমি নিশ্চয়ই সবার ভিডিও দেখছো, হয়তো হতে পারে তুমি আমারও ভিডিও দেখেছো, হতেই পারে, না হওয়ার কিছু নেই। তাহলে কথা হচ্ছে যে তুমি সেই ইউটিউবার যার একটি ছোট শিশু আছে, তার ফ্যামিলির বদনাম হচ্ছে জেনেও চুপ করে আছো কেন? কেন তুমি বলছো না, ঝেড়ে কাশছো না যে না না ওকে আমি ফোন করেছিলাম পরিষ্কার করে? তুমি যদি ক্লিন হও, তোমার ইমেজ ক্লিন হলে তুমি তো পরিষ্কার বলবে যে না না ওই ইউটিউবার দাদা একটা, আমি ওকে ফোন করেছিলাম, আমার যদি একটা ইউটিউব চ্যানেল করি সেটা কিভাবে গ্রো করব, যদি আমাকে হেল্প করে, শুধু সেই জন্য। এর সাথে না আমি দেখা করেছি, না আমি গিয়েছি ওর বাড়িতে, না আমি রান্না করেছি, থেকেছি, খেয়েছি, না ওর বাচ্চা আমাকে মাম্মাম বলেছে, না আমি ওর টিউশন টিচার সেজেছি, ইত্যাদি ইত্যাদি বলেছ।
বলনি, চুপ মেরে আছো কেন? কারণ তুমি জানো তুমি যদি এগুলোর উত্তর দাও, তুমি যদি বলো এই যে না আমি এগুলোর এভাবে আমি জড়িত নই, ওর কোনো বদনাম নেই আমার সঙ্গে, তাহলে তোমার ভিডিওতে 5টা ভিউও হবে না, তুমি এটা জানো। তাহলে তুমি যে নিজেকে নিজে ক্লিন চিট দিচ্ছ, আমরা কি করে এটা বিশ্বাস করব? তুমি যতক্ষণ না বলবে এগুলো নিয়ে কথা, ততক্ষণ তোমাকে নিয়ে ইউটিউবে কন্ট্রোভার্সি হবে। এটাই নিয়ম। তুমি ইউটিউবে এসেছো অথচ নিয়ম জানো না, সেটা তো নয়, নিশ্চয়ই নিয়ম জেনে এসেছো এবং তুমি তো কন্ট্রোভার্সি করতে এসেছো, আমরা তো দেখতে পাচ্ছি। তুমি কেন এখানে এসে বলছো এগুলো? তুমি স্টেপস নিয়েছো, ভালো কথা, তোমার স্টেপস অনুযায়ী কাজ হবে, তুমি জানাতে কেন আসছো? তুমি এটা জানাতে আসছো, তুমি ধমকি দিচ্ছ কাউকে, হতে পারে যে ভয় দেখাচ্ছ যে এই দেখো আমি ব্যবস্থা নিয়েছি, হতে পারে, কিন্তু তুমি আসল যেটা বলার যে একটা অন্য মানুষ সে ঝুলে আছে, সে ফেসে আছে, তার একটা বাচ্চা আছে, তাকে অনেক বদনাম সহ্য করতে হচ্ছে, হয়তো তোমার জন্য, আমি জানি না যে তুমিই সে কিনা বা আদৌ তোমার সাথে তার কোনো রিলেশন কোনো কালে ছিল কিনা, কিন্তু তুমি সেটা নিয়ে কিছু না বলে আরও উস্কে দিচ্ছ জল্পনাটা। তুমি চাইছো আরও কন্ট্রোভার্সি হোক, তুমি এটার খণ্ডন করো তো আমার যুক্তিটা, যে তুমি কি চাইছো না? তুমি ওই মানুষটাকে কেন এই নোংরার মধ্যে রেখে দিতে চাইছো? কেন চাইছো? আজকে তুমি ভিডিওটা কেন দিলে? কারণ ওই যে বিদেশি রাষ্ট্র থেকে একটা ভিডিও করা হয়েছে যে এই দেখো এই মা মেয়ে ইত্যাদি, সেই জন্য দিয়েছো না? আজকের ভিডিওটা সেই জন্য করেছো। অথচ দেখো তোমার পিছনে সেই চাদর ঝুলছে, তুমি কিন্তু একবার বলার প্রয়োজন বোধ করলে না যে আমি দেখেছি এই চাদর নিয়ে অনেক কথা হচ্ছে, যে এটা নাকি ওই ইউটিউবারের বাড়ির চাদর, এটা আমি অন্য বাড়িতে রয়েছি, এটা অন্য বাড়ির চাদর, এটা বলতে পারলে না, এটা তুমি বলতে পারলে না। অথচ তোমাকে নিয়ে সত্যিই কাটাছেড়া হচ্ছে চারিদিক দিয়ে, শুধু তোমাকে নিয়ে না। তুমি কে হরিদাস পাল? তুমি তো কোনো বড় ইউটিউবার না, তুমি কে? তুমি তো কিছুই না। তোমার কোথায় সমাজে জায়গা? কোনার কুচিতে, কেউ তোমায় চিনতো না, তোমাকে যাতে চেনে তুমি সেজন্য বলছো না। যতক্ষণ তুমি বলবে না ততক্ষণ অবধি লোকে তোমার ভিডিওতে যাবে, তোমাকে ভিউজ দেবে, তোমাকে কমেন্ট করবে। ঠিক বলছি তো? বলো তো এই কথাগুলো মিথ্যে? এর কোন কথাটা মিথ্যে? যে তুমি কেন বলছো না, ক্লিন চিট কেন দিচ্ছ না? পরিষ্কার করে বলো যে তোমার সঙ্গে ওর কোনো রিলেশন কোনো দিন ছিল কি ছিল না, যেটা নিয়ে এত নোংরা নোংরা কথা তাকে জড়িয়ে বলা হচ্ছে। তুমি তাকে ক্লিন চিট দিলেই কিন্তু সে ক্লিন হতে পারে, তুমি কেন দিচ্ছ না? তাহলে কি তোমার বিশেষ কোনো উদ্দেশ্য আছে যে তাকে জলে ডুবিয়ে রাখলে, ফাঁসিয়ে রাখলে তাহলে কি তুমি ভাবছো কিছু হাসিল করতে পারবে? কি কি উদ্দেশ্যে করছো এগুলো? বলো, সামনে এসে বলো। তুমি একটা ভিডিও করছো, দুটো ভিডিও করছো, একই কথা একবার ফিল্টার লাগিয়ে কেঁদে, একবার ফিল্টার না লাগিয়ে না কেঁদে বলছো, অথচ নতুন কি জানাচ্ছ তুমি আমাদের? কি জানাচ্ছ? কিসের আপডেট দিচ্ছ? তোমার সম্পর্কে কেউ ইন্টারেস্টেড না। তোমার চরিত্র ভালো না মন্দ, তুমি কেমন মেয়ে, we are not bothered at all. আমরা বদার্ড শুধু এটা নিয়ে যে বাচ্চার ফ্যামিলির সাথে কোনোভাবে যেন তোমার মতন কারুর নাম না জড়ায়। তোমার মতন কেন, কারুরই নাম না জড়াক। আমরা চাইবো না যে কোনো নোংরা ঝোংরার সাথে কোনো কিছু, নোংরা ঝোংরা বলতে যদি কোনো নোংরা কেউ মানুষ থাকে তার সাথে বা কোনোভাবে কোনো খারাপের সাথে ওদের নাম জড়াক আমরা চাই না। ঠিক এটাই কারণ যে তোমাকে নিয়ে কথা হচ্ছে, নাহলে তুমি কে? তোমাকে নিয়ে লোকে কেন কথা বলবে? কে তুমি? তুমি কে? তোমার কোনো জায়গা আছে নাকি? কিসের জায়গা তোমার? কে চিনতো তোমাকে? আর তোমার যে বদনামের জন্য তুমি বাইরে বেরোতে পারছো না, সেই বদনাম তোমাকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেয়নি, ভুললে হবে না। সেই বদনাম তোমাকে তোমার প্রেমিক দিয়েছে, তোমার নাকি 3 বছরের বন্ধু, আর বাকি 2 বছর তখন তো তুমি জানতে তোমাকে তো মারধর করতো, তুমি তাকে তখন ছেড়ে দাওনি কেন? এখন এই নাটকের কি মানে? আর কোথায় গেছে তোমার সেই প্রেমিক? তোমার সেই প্রেমিক হঠাৎ গায়েব কি করে হয়ে গেল? তুমি কি জানো সে কোথায় আছে? আমরা তো তাকে আর দেখতে পাচ্ছি না। সে কার হয়ে কথা বলতে এসেছিল, মানে কার দিক থেকে? তোমাকে কে এনেছে ইউটিউবে? এগুলো খুলে বলো। তোমাকে ইউটিউবে কে কথা বলাচ্ছে? তুমি জোরটা কোথা থেকে পাচ্ছ? তোমাকে ইউটিউবে কে আনলো? তুমি হঠাৎ কি করে ইউটিউবে চলে এলে? হঠাৎ করে ইউটিউবে চ্যানেল খুলে এসব কথা বলছো, অথচ এটা বলছো না যে না ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কেন বলছো না? কিসের জন্য বলছো না? তোমাকে কি কোনো পক্ষ থেকে হায়ার করা হয়েছে বা করা হয়নি? তুমি সেটা ক্লিয়ার করো। তোমার যখন চ্যানেলই খুলেছো, এত কথা বলছো, কেঁদে বা না কেঁদে, ফিল্টার লাগিয়ে বা না লাগিয়ে, তাহলে তোমার কর্তব্য, ডিউটি, নিজেকে ক্লিন প্রমাণ করতে হলে আগে ওই মানুষটাকে ক্লিন প্রমাণ করো। সেটা তুমি নিজে মুখে বললে তার চেয়ে বড় প্রমাণ আর কিছু হয় না। আমাদের কারুর কাছে কোনো প্রমাণ নেই যে তুমি কেমন, আমাদের জানার দরকারও তো নেই, কেউ জানতে চায় না, কোনো ভিউয়ার্সের কোনো ইন্টারেস্ট নেই যে তুমি কেমন, কারণ তুমি কে? তুমি কে? তুমি তো কোনো বড় ইউটিউবারও না, কোনো সেলিব্রিটিও না যে তুমি কে, তোমার কি জানার কোনো ইচ্ছা থাকবে কারুর। তুমি একজনকে, বড় একজন ইউটিউবারকে তোমার নাম জড়িয়ে ফাঁসানো হচ্ছে, নোংরা থেকে নোংরাতর কথা তার বাবা মাকে বলা হচ্ছে, তোমার খারাপ লাগছে না? তুমি যে বলছো তোমার জন্য খারাপ লাগা উচিত, তোমার খারাপ লাগছে না যে একটা বাচ্চা তার বাবা অত কেয়ার নেয়, তার বাবা মা, বয়স্ক বৃদ্ধ বাবা মা, তুমি নিজের বয়স্ক বাবা মার কথা ভাবছো, তার বৃদ্ধ বাবা মার কথা ভাবছো না? তোমার খারাপ লাগছে না তার বাবা মাকে লোকে বলছে নোংরা নোংরা কথা তোমাকে জড়িয়ে? তোমার মনে হচ্ছে না আমি বলি যে না এই চাদরটা আমার এই আত্মীয়র বাড়ির, আমি আত্মীয়র বাড়িতে আছি? তুমি তোমার প্রেমিকের ভয়ে লুকিয়ে আছো, তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভয়ে লুকিয়ে নেই। বুঝতে পেরেছো? তুমি নিজের মুখেই বলছো, তোমার ভিডিওতে তুমি নিজে প্রমাণ দিচ্ছ সেটা, এটা আমি বলছি না। তাহলে তুমি কাকে দোষ দিচ্ছ? পার্টিকুলার কাউকে যদি দোষ দিয়ে থাকো তার সম্বন্ধে যেখানে জানানোর জানাও, সেটা নিয়ে ভিডিও কেন করতে বসছো? যদি ভিডিও করো এরপরে, তাহলে কিন্তু সবার আগে এটা বলবে যে ওই চাদরটা কোন বাড়ির, সবার আগে ক্লিয়ার করে বলবে। আর এটা বলবে যে ওই ইউটিউবার আর তার বাবা মার বাচ্চার কোনো দোষ নেই, তোমার সাথে তারা কোনোভাবে জড়িত নয়, এটা বলবে। না হলে তোমার ভিডিও করার কোনো প্রয়োজন নেই। তোমাকে একদিন দুদিন লোকে যেটুকু দেখেছে আর দেখতে যাবে না। আর তুমি যদি আবারও ভিডিও করে একই প্যান প্যানানি করো, তাহলে তুমি এটাই ক্লিয়ার করে দেবে যে তুমি পারপাসলি ওই ইউটিউবারকে বদনাম করার জন্যই এটা করছো। সেটা কোন পক্ষ তোমাকে এনেছে ডাজন্ট ম্যাটার। কেউ কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, কেউ কিন্তু বোকা নয়। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা তুমি বলছো তারা কিন্তু কেউ বোকা নয়। কন্ট্রোভার্সি করতে হলে কিন্তু অনেক বুদ্ধি লাগে এই জায়গাটায়, বুঝতে পেরেছো?
এরপর থেকে মামনি যখন তুমি কেঁদে বা না কেঁদে, ফিল্টার লাগিয়ে বা না লাগিয়ে আসবে না ভিডিও করতে, আগে ওই কথাগুলোর উত্তর দেবে যে অন্যের বাবা মাকে যখন নিচু করা হচ্ছে মজা লাগছে, মজা লাগছে যখন বলা হচ্ছে এটা ওর বাড়ির চাদর, ওর বাড়ির দেওয়াল লুকানোর জন্য করা হয়েছে, মজা লাগছে? তুমি তাকেই ফোন করেছিলে তোমার ইউটিউব চ্যানেল করে গ্রো করবে বলে? তোমার প্রেমিক বলেছে, আমি বলছি না, তোমার প্রেমিক বলেছে যে তাকে ধরে তুমি চ্যানেল গ্রো করে নেবে। আরও অনেক নোংরা নোংরা কথা তোমার প্রেমিক বলেছে, তোমার সাথে তার গল্প গাছা হয়েছিল, তুমি সেগুলো আগে এসে বলো যেগুলো মিথ্যে কথা। তার সাথে তোমার কোনো রিলেশন কোনো কালে ছিল না, বুঝলে? ভালো করে বুঝে নাও, দিমাগে ঢুকিয়ে নাও। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে অত লাগতে আসবে না, তাদের মাথায় অনেক বুদ্ধি, তারা অনেক বুদ্ধি দিয়ে কথা বলে, ঠিক আছে? চলো পরের ভিডিওটা করার আগে এই প্রশ্নগুলো মাথায় রেখো, আর তার উত্তরটা সবার আগে দিয়ে তারপর ভিডিও করবে। আগে চাদর, আগে চাদরের গল্পটা শুনতে চাই, ঠিক আছে? এর যেন অন্যথা না হয়, ঠিক আছে? তার নাকি তার মায়ের গলা শোনা গেছে, তার বাচ্চার গলা শোনা গেছে তোমার ওই ভিডিওতে, কেন এই দ্বিতীয় ভিডিওটা করে বলতে পারলে না চাদরের কথা আর এই বাচ্চার গলা, মায়ের গলা, এগুলো যে মিথ্যে বলতে পারলে না? তোমার বদমাইশি কি আমরা বুঝতে পারছি না নাকি? তুমি যে বদমাইশি করছো আমরা বুঝতে পারছি না? একদম নাটক করবে না, একদম নাটক করবে না, ক্যামেরা খুলে একদম পরিষ্কার বলে দিচ্ছি। তোমার নাটকটা খুব সস্তা, চিপ, যাত্রার মতন লাগছে। যতক্ষণ না সত্যি কথা বলবে এই নাটকগুলো করতে আসবে না, বিশ্বাস করলাম না, ঠিক আছে? চলো ফটো, এই হচ্ছে কথা বন্ধুরা। যাই হোক, উত্তেজিত হয়ে গেছিলাম একটু, তা বলে নিই। Welcome back to my channel world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। মাথাটা খুব গরম হয়ে গেছিলো, এই মেয়েটা আবার একটা ভিডিও করেছে, নিজেকে ভীষণ চালাক মনে করছে, ভাবছে যে ওর ফিল্টার না দিয়ে ভিডিও করলে বোধহয় আমরা ওকে খুব আহারে মামুনি রে সোনা রে বলতে বসবো। হ্যাঁ, একটা ফ্যামিলি পুরো বদনাম হচ্ছে ওর জন্য, একটা বাচ্চার জীবন মরণের ব্যাপার, একটা মানে জীবনের ব্যাপার, তার ভবিষ্যতের ব্যাপার, আর সেখানে ও এসছে নাটক করতে। অসভ্য একটা মেয়ে। হ্যাঁ, এই কথাগুলো বলতে পারছে না যে চাদর নিয়ে তার বাচ্চার গলা শোনা যাচ্ছে, মায়ের গলা শোনা যাচ্ছে বলে নেচে নেচে লোকে ভিডিও করছে, এই কথাগুলো ক্ল্যারিফিকেশান দিতে পারছে না, এত অসভ্য মেয়ে। এ হচ্ছে ওই যে দ্বিতীয় এই জিনিস, ওটারই সেকেন্ড এডিশন, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, ফ্ল্যাট সাজানো চলছে, ফ্ল্যাট ফ্ল্যাট সাজানো হচ্ছে, ছুছুর করে ডাল ঢালা হচ্ছে, ছুছুর করে তরকারিতে জল দেওয়া হচ্ছে, জলের মধ্যে ছুছুর করে তরকারি কাটা তরকারি ফেলা হচ্ছে, একদম সেই এক্স ননদের মতন পুরো। অত দিনের ইচ্ছা ছিল ফ্ল্যাট হবে এক্স ননদের মতন, সেখানে ওরকম ছুছুর করে ছুছুর করে ফেলা হবে। না না, ফোকলাকে কোথাও দেখা যাচ্ছে না, তাতে কি হয়েছে? তারা বেরিয়ে এসেছে। কারা কারা বেরিয়ে এসেছে কেন? সেই পুতুলগুলো, তারা পুতুলগুলো যথা জায়গা, ওই যে যাও নিজের জায়গায় বসে পড়ো, চলো 1 2 3 4 নিজের জায়গায় বসে পড়ো, বসে পড়েছে সবাই নিজের জায়গায় বসে পড়বে, চিন্তা করো না। এই যে তোমরা দেখলে হাঁপিয়ে এলো, দরজাটা খোলা গেল না, একবার দরজা খুলে বন্ধ করে দেওয়া হলো, কারণ এই ফকলু লুকিয়ে পড়, এই ফকলু টুকি বেরিয়ে পড়, এই ব্যাপারগুলো করতে হয় না যে কে এসছে। যদি অন্য কেউ আসে তখন একটু ফাঁক করে দরজাটা দেখে নিতে হবে, তখন যে আরে মানে কোড ল্যাঙ্গুয়েজে বলে দিতে হবে লুকিয়ে পড়ো, সেটা টয়লেটে হোক, যেখানে ফ্ল্যাশের ভিতরে হোক, মানে সিস্টার্নের ভিতরে হোক, যেখানে হোক। আর যদি নিজেদের বাড়ির কেউ আসে তখন টুকি টুকি বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, মানে এইসব ব্যাপারগুলো রয়েছে। এবার তোমরা বলো কার কার মনে হয়েছে যে মহিলা মহিলা অসহায় মহিলা অসহায়ভাবে একা রয়েছে ফেলাটে? কারণটা বলে দিচ্ছি, সে তো ভীষণ অসহায়, তার তো খুব ভয় লাগে। বাড়ির একতলায় যখন ওপরে হাঁপি আর মাম্মানি নাচানাচি করেছিল, যেটা দোষ আবার বেড়াল আর বেড়ালের জামাইয়ের ওপর দেওয়া হয়েছিল, মানে ওদিকে মাম্মি আর মাম্মির জামাই, কিন্তু দোষটা পড়েছিল বেড়াল আর বেড়ালের জামাইয়ের ওপর। তখন অসহায় মহিলা তো একা, রাত্রে ঘুমাতেই পারেনি, সারা রাত ঘুম আসেনি জানো, সারা রাত না ঘুমিয়েছিল। কিন্তু এখন দেখো মাত্র কটা দিন, মাঝখানে 5-7টা দিন সাহস বেড়ে মগ ডালে দেখেছো, একা একা রাত্রে যাপন কোনো ব্যাপার না, চোখে মুখে ভয়ের কোনো ছাপই নেই। ঘুমটা ভাঙতে একটু দেরিও হয়েছে, একটু লজ্জা লজ্জা করে, এ তো হবেই, এরকম হয়, জামাইজন ঘরে থাকলে শ্বশুর বাড়ির লোকজন, এটা হবে না, বেলা তো হবেই, এটা বুঝতে হবে, এগুলো তোমাদের বুঝতে হবে। হ্যাঁ, আর মাম্মি বাপির ভিডিওতে কি ভিউ হয়েছে আমি দেখিনি, কেউ দেখতে যাবে না, কেউ দেখতে যাবে না, সবাই দেখতে যায় এটাই বেড়াল, বেড়ালের জামাই আছে না গেছে, না থাকলে ভিউও নেই, এই হচ্ছে ব্যাপার। তো এই গেল। ওদিকে দেখো, ওদিকে ষাঁড় বেরিয়ে পড়েছে, সে তো গুতিয়ে দিবে, মানে খোলা ষাঁড় যা হয়, কিন্তু না, ওই যে মানে ষাঁড় তো খোয়ারে, এই যে বাচ্চার বাবা না এগুলো বোঝে না, এক্সপিরিয়েন্স কম আসলে। ষাঁড় খোয়ারে, গরুকে তুমি খোয়ারে ঢুকিয়ে দাও ষাঁড়ের সঙ্গে, হ্যাঁ গরু আর ষাঁড় এখন এক জায়গায়, তোমার তো টেনশন কিসের? ষাঁড় দেখে ভয় পেও না, ষাঁড়ও খোয়ারে গরুও খোয়ারে, বোঝো না? না বুঝলে একদিন যাবে, দেখে আসবে, এখনো তো সব লিগাল, তুমিই আছো, কিছু বুঝলে? সমাজদার কো তো ইশারা কাফি হতা হ্যায়, ওর কবে সমাজ আসবে আমি জানি না। এইসব নোংরা জঙ্গল, এই যে সমস্ত বদমাইশ, মানে স্বার্থ নিয়ে যারা বন্ধু সেজে মিশতে আসে, কবে চিনবে তুমি তাদেরকে? এবার তো অন্তত ঘটে একটু বুদ্ধি আনো, এত বুদ্ধি দিচ্ছি সবাই মিলে, তাও কি বুদ্ধি আসে না? এত পিছনে লাগছে এই নোংরা লোকগুলো। যাই হোক, মনে হচ্ছে একটু একটু বুদ্ধি এসেছে, তার জন্যই পাল্টা দিচ্ছে, এইরমই দিতে থাকবে, এইরমই থামনেলে দিতে থাকবে, একদম দিতে থাকবে। বেশ করেছো, এরকমই চালিয়ে যাও। বাবা কাঁচা ওলকপি খেয়ে ফেলছো, সাহস, ভালো ভালো, গুড গুড, খাও। আর হচ্ছে একদম ধৈর্য সাহস এগুলি হারাবে না, রাখো নিজের মধ্যে। বাচ্চাকে যেমন বুকে করে মানুষ করছো, করবে, সবাই সাথে আছি, কেউ সরে যায়নি, কোনো চিন্তা নেই, এইভাবে ভাঙা যাবে না। যেটা বলছিলাম, লাইভ করে করে ঘরের বউদের বদনাম করে করে, তারা নাকি ফালতু মহিলা, তারা বাজে মহিলা, এটা প্রমাণ করার আপ্রাণ চেষ্টা হচ্ছে একে ওকে নিয়ে এসে। কিছু লাভ নেই রে, কিছু করা যাবে না, জাস্ট কিছু করা যাবে না।
ইউনিটি ভাঙা যাবে না। না না, আমি কোনো গ্রুপে নেই, কিন্তু সমর্থনে আছি অবশ্যই। আমি কোনো গ্রুপে ছিলামও না, থাকবও না, আর নেইও, কিন্তু সমর্থনে আছি অবশ্যই। যাদের যাদের সমর্থন করবার অবশ্যই করব। দেখি তোরা কি করে ইউনিটি ভাঙিস। চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও। আর যারা যারা যা যা বুঝবার সবই বুঝতে পেরেছো আমি জানি, বুঝতে না পারলে বলো। আর কোনো চ্যানেলের অরিজিনাল নাম বা কারোর নাম অবশ্যই নেবে না। কমেন্ট যত ইচ্ছা করো, কোনো ব্যাপার না, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবই তো করবে। চলো এখন আসি তাহলে। ভিডিও ভালো লাগলে লাইক করো, লাইক করো। চলো চলো, দেখছো আমারও ম্যাডামের মতন হয়ে যাচ্ছে, লাইক করো, লাইক করো। চলো টাটা।